আজকের আড্ডা হিন্দুস্তান পার্কের পঞ্চমের আড্ডায়। আমাদের বন্ধু মৈত্রেয়ী এসেছে ব্যাঙ্গালোর থেকে।
দিল ক্যা করে সাবন জলে ভাদো জলে, সাবন জলে ভাদো জলে, আর জানি না।
আজ সাতই জুন দু হাজার পঁচিশ। আমরা আজ দেখা করলাম আমাদের ছোটবেলার বন্ধু মৈত্রেয়ীর ইচ্ছায়। অল্পদিনের জন্য কলকাতায় এসেই লিখল দেখা করতে চায় আমাদের সাথে। ব্যাস, আমরাও তৈরি।
কাজে হারিয়ে গেলে আমার জীবন হতে ঠিকানা নেই, বলো খুঁজি কোথায় তুমি।
মৈত্রেয়ী ঘোষ ক্লাস সিক্সে সাখাত মেমোরিয়ালে আমাদের সাথে এসে ভর্তি হলো। তারপর থেকে বরাবরের মতো ক্লাসের ফার্স্ট গার্ল। ছোটবেলায় অদ্ভুত বৈপরীত্য ছিল ওর স্বভাবে। ভীষণ হাসি খুশি দুষ্টু মিষ্টি একটা মেয়ে। স্কুলে ভর্তি হয়েই এত সুন্দরভাবে মিশে গেল আমাদের সাথে যে আমাদের মনে হতো ও যেন সেই নার্সারি ক্লাস থেকেই আমাদের সাথে আছে। ক্লাসের সব থেকে কম নম্বর পাওয়া বন্ধুটাও মৈত্রেয়ীর কাছে খুব সহজে চলে যেতে পারত। ফুল মার্কস পাওয়া ওর খাতা ওর কাছে পৌঁছানোর আগে আমাদের হাতে হাতে ঘুরত। দুষ্টুমিতেও মৈত্রেয়ী ছিল সবার সেরা। বাংলা ক্লাসে কবিতা মুখস্থ না হয়ে থাকলে টিচার ক্লাসের শুরুতেই বলতেন বাইরে বেরিয়ে যেতে। মৈত্রেয়ী যখন দেখত অনেক বন্ধু বাইরে গিয়ে কান ধরে দাঁড়াচ্ছে, ও হাসতে হাসতে বেরিয়ে যেত ক্লাস থেকে। হয়তো মৈত্রেয়ীর কবিতাটা মুখস্থ ছিল, তবুও। স্কুলের দৈনন্দিন পড়াশোনাটা এমনই আনন্দমুখর ছিল, এমন ভালো ভালো বন্ধু ছিল বলেই। স্কুলের বাসে করে যখন বাড়ি ফিরতাম তখন মৈত্রেয়ী কিছুতেই সিটে বসত না, বন্ধুদের সাথে গল্প করবে বলে দাঁড়িয়ে দাঁড়িয়ে আসতো। আমরাও অনায়াসে সিট অন্যদের ছেড়ে দিয়ে প্রায় এক ঘন্টার রাস্তা দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করতে করতে আসতাম। কত যে কথা থাকতো তখন, শেষই হতো না। সাথে অফুরন্ত হাসি।
আমি অত হাউস টাউস জানতাম না, হাউসের কি কনসেপ্ট হচ্ছে। আমার কাছে হাউস মানে নিজের নিজের বাড়ি।
ও তো গ্রিন হাউসে ছিল মুনমুন।
আরে সে তো পরে। তো মুনমুন, আমরা কয়েকজন বসেছিলাম, আমি দোপাটি আর কয়েকজন বসেছিলাম। তখন আমার তিন চার দিন হয়েছে আর কি, ক্লাস সিক্সে যখন জয়েন করেছি। তখন একদিন মুনমুন এসে, এই তুমি কোন হাউস, তোমার হাউস কি?
আমি বলছি আমার হাউস কি, মানে আমার হাউস কোথায় জিজ্ঞেস করতে পারে, কারণ আমার হাউস যাদবপুরে, আমি এখানে বাড়ি নিয়েছি।
ও হাউস।
আমিও বুঝতে পারছি না উত্তর দেবো কি দেবো না ভাবছি। তখন এই যে দোপাটি এম্বারেস পজিশন, আমার মুনমুন জিজ্ঞেস করছে, আরে ওর হাউস হবে হবে, ও এখনো হয়নি, ও হাউসের কনসেপ্ট জানে না। দেখো তোমাকে না এরকম একটা ফিতে দেবে একটা কালারে, তোমায় কোনো ফিতে দিয়েছে, কোনো কালার আছে না? হ্যাঁ আমার একটাতে দিয়েছে গ্রিন কালার। ইয়ে মৈত্রী গ্রিন হাউস।
আরও কিছু পুরনো কথা মনে করিয়ে দিল দোপাটি। চন্দ্রিমা ছিল আমাদের স্কুল ক্যাপ্টেন।
ব্যাপার, ক্যাপ্টেন ভাইস ক্যাপ্টেনরা দাঁড়িয়ে আছে না চেক করবে বলে, তো মানে ওরা তো তখন বিভীষিকা, মানে ওই জন্য চন্দ্রিমার সঙ্গে তখন বন্ধুত্বই হলো না ভালো করে। হ্যাঁ, তো কাকলি মণ্ডল, কাকলি মৈত্র জায়গায় জায়গায় দাঁড়ানো। এবার ফিতে না হলে তো ধরবে, ফিতে একজন পরে এসছে, আরেকজনের একটা নিয়ে এক সাইডে ঝুলিয়ে প্রথমে দেখানো হলো যে ফিতে আছে, ধরা পড়ে যেতাম তাও। এরপরে শুরু হলো ফিতে কাটা, একটুখানি দে করতে করতে ফিতের একটা আর কি মানে জাস্ট গ্রিনের একটা আভা আছে বেরিতে ঝুলছে, তাই নিয়েই আর ওই যে ওটা আছে, ওটা কি বোল্ডলি সামনে দিয়ে চলে যাচ্ছি, মানে দেখ আমার গ্রিন তো আছে, হ্যাঁ মানে নেই এর চেয়ে আমি কত বেটার পজিশনে আছি। এবং যথারীতি বাইরে বেরিয়ে দাঁড়া বলে বার করে দিত। তখন মনে হতো এদের চেয়ে বড় ভিলেন আর কেউ নেই, চন্দ্রিমা, কাকলি আর দুই কাকলি।
মেরে চলে এসেছি।
এখন আমরা ধরবো, এই তোর ফিতে নেই কেন, এবার আমরা ধরবো, দাঁড়া।
বেশি কাছে দিস না তাই। তুলছিস তো ভিডিও।
এখন বুঝেছিস তো ফিতে কোথায়, চুল খোলা কেন,
এই হচ্ছে না তো, ভিডিও তুলছিস তো। তুলছিস?
এবার আমাদের কোর্টে বল।
शाम मस्तानी मदहोश किए जाए, मुझे डोर कोई खींचे तेरी ओर लिए जाए। ये शाम मस्तानी मदहोश किए जाए, मुझे डोर कोई खींचे तेरी ओर लिए जाए। दूर रहती है तू मेरे पास आती नहीं, होठों पे तेरे कभी प्यास आती नहीं। ऐसा लगे जैसे कि तू।
तूने जो दिल को नजर नहीं चुराना सनम, बदलती मेरी तुम जिंदगानी, कहीं बदल ना जाना सनम।
এই তোল।
Madhumita তুই একটু বস। इतना वादा करके जाना, चुरा लिया, चुरा लिया है तुमने जो दिल को, नजर नहीं चुराना सनम।
এই গ্লাস বাজা। দাঁড়া।
बदल के मेरी तुम जिंदगानी, कहीं बदल ना जाना सनम।
এই তোর গ্লাস দিয়ে দিলাম।
আসো লেগে ফোন দিয়েছি না।
আমরা মাঝে মাঝে এমন এক একটা সন্ধ্যায় একসাথে জীবনসাগরে ডুব দিয়ে কত যে মণিমুক্ত তুলে আনি, আমাদের শৈশব ক্ষণিকের জন্য ফিরে আসে আমাদের কাছে। টুকরো টুকরো সেই সব মণিমাণিক্য দিয়ে গাঁথা থাকে এক একটা অমূল্য স্মৃতিকথা। আজকে আমরা বারো জন ছিলাম এই আড্ডায়। আমি মধুমিতা, মৈত্রেয়ী ছাড়াও ছিল দোপাটি, শম্পা, ইন্দ্রাণী, উজ্জয়িনী, চন্দ্রিমা, পাপড়ি, সুপর্ণা, সঙ্গীতা, কাকলি আর অনুপমা। দিল্লিতে নিজের অফিসে বসে মল্লিকা বলল ভিডিও কল করতে। ওর সাথে কথা হলো আমাদের। যারা আজ আসতে পারেনি জানি তারাও মনে মনে ছিল আমাদের সাথে।
दोस्ती हम नहीं तोड़ेंगे, तोड़ेंगे दम मगर तेरा साथ ना छोड़ेंगे।
वादा करो नहीं छोड़ोगी तुम मेरा साथ, जहाँ तुम हो वहाँ मैं भी हूँ। वादा करो नहीं छोड़ोगी तुम मेरा साथ, जहाँ तुम हो वहाँ मैं भी हूँ।